ঘটনা গোটা ভারতবর্ষে এবং বাংলার বাড়িতে বাড়িতে ক্রোধ মোভ এবং নিন্দার ঝড় উঠেছে শুধু কসবার ঘটনা নয় মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে বার থেকে আর্যিকর হয়ে কসবা আমাদের কন্যা রত্নরা কন্যা লক্ষ্মীরা আমাদের বোনেরা আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয় এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি সবাই বলতো এই দোষণবাজ পার্টি আজকে গোটা বাংলা বলছে এই পার্টি ধর্ষকদের পার্টি রেপিস্টদের পার্টি এই পার্টির নাম হল রেপিস্ট তৃণমূল কংগ্রেস রথযাত্রার দিনে রাকেশ সিং অনুপম ভট্টা ডাক্তার ইন্দ্রনীল খানরা কসবা থানায় বিক্ষোভ করেছিলেন আমাদের পঁয়ত্রিশ জন কর্মী গ্রেফতার হয়েছিলেন ভারতীয় জনতা পার্টি প্রদেশের পক্ষ থেকে তিন দিনব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছিল গতকাল আমাদের কসবা থানা অভিযানে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সভাপতি ড সুকান্ত মজুমদারকে অন্যায়ভাবে তার সঙ্গে আরো প্রায় পঁয়ষট্টি জনকে আটকে রাখা হয় এবং আজ সকাল সাতটা পর্যন্ত তাদের জল চা খাবার না দিয়ে লালবাজারে আটকে রাখা হয়েছিল আপনারা জানেন আজ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা নাগরিকদের সাথে নিয়ে মা বোনেদের সাথে নিয়ে সব জায়গায় প্রতিবাদ সংগঠিত করছে মশাল মিছিল করছে এবং সর্বত্র আওয়াজ উঠেছে ছি মমতা ছি সর্বত্র আওয়াজ উঠেছে মমতা পুলিশ হাটাও কলকাতা পুলিশ এখন রেপিস্টদের প্রোটেক্টর হয়ে গেছে পশ্চিমবঙ্গ পুলিশ এখন মমতা পুলিশে পরিণত হয়েছে এবং এই ঘটনায় আপনি একটার পর একটা কামদনিতে যাদের ফাঁসি হয়েছিল তাদের মুক্তি দান করিয়েছে সিআইডি এবং লয়াররা কলকাতা হাইকোর্টে দামদনিতে যারা মামলা করেছিলেন তারা সুরক্ষা পায় না আর যিনি রেপ করেছিলেন তার বাড়িতে বারাসাত পুলিশ থেকে হাউসগার্ড বসানো আছে আজকালিতে ক্লাস নাইনের বাচ্চা মেয়েটিকে রেপ করে যে খুন করল তৃণমূলের উপপ্রধানের ছেলে আপনারা জানেন সিবিআই তদন্ত হচ্ছে এবং রেপিস জেলে আছে একইভাবে কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রী তাকে যে রেপ করল তার নাম যাবে, তিনি তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে আপনারা জানেন গত বছর নয় আগস্ট এক বছর হতে যাচ্ছে আরচিকর হসপিটালে ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের কাজে নেতৃত্ব দিলেন কে বিনীত গোয়েন সন্দীপ ঘসারা প্রাথমিকভাবে যিনি সাজা পেয়েছেন তিনি কে তিনি হলেন মমতা ব্যানার্জির সিভিক ভলেন্টিয়ার আজকে বনেরা আজকে মহিলা ডাক্তার তিনি হসপিটালে মেডিকেল কলেজে সুরক্ষিত নন কাকে অভিযোগ করবেন আপনি কোথায় সাফাই দেবেন আজকে কলেজের মধ্যে আজকে ছাত্রী সুরক্ষিত নয় লোকালে যে ছাত্রী কোথায় যাবেন আপনারা এখানেও আধ্যক্ষর গুলো পড়বেন যে এ কত রকমের আধ্যক্ষর এরা কারা এরা হচ্ছেন ভাইপো গ্যাং ভাইপো গ্যাং শুধু চাকরি বিক্রি করেননি কলেজে কলেজে ইউনিভার্সিটিতে দু ছেলের বাবা সব নাও তারা এখন ছাত্র নেতা আজকে ন বছর কলেজে ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নের ইলেকশন হয় না আজকে ভাইপো গ্যাং তারা প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি ল কলেজ মেডিকেল কলেজ সব দখল করে নিয়েছে আর সেখানে শুধুমাত্র অর্থের কারবার হয় না সেখানে আপনারা আপনার মেয়েকে আপনারা আপনার বোনকে পাঠাচ্ছেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে আর সেখানে তৃণমূলের নেতারা যাদের ছবি ভাইপোর সঙ্গে দেখা গেছে যারা তৃণমূলের ছাত্র সংগঠনের পদে বসে আছেন তারা এই ঘটনা ঘটাচ্ছেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন